ম্যাট্রেসের উপর ব্যবহারের জন্য তোষকের বিকল্প হিসাবে এখন কিন্তু এই ধরনের topper কিন্তু ইউজ হয়। 5 স্টারে আরামদায়ক ঘুমের জন্য কিন্তু হচ্ছে এই ধরনের topper আমরা দেখতে পাই কিন্তু ভিউয়ার্স। তো এই ধরনের topper কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন rizik থেকে। তো সেখান থেকে আমাদের সাথে সবুজ ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। তো এই যে topper টা আমরা দেখতে পাচ্ছি ভাই, মানে এটা সম্পর্কে যদি আমাদেরকে বিস্তারিত জানাতেন।
হ্যাঁ, আমাদের এই topper কিন্তু একবারে নরম তুলতুলে। আপনি 20 আউন্সের প্যাডিং দিয়ে topper তৈরি করা, একবারে নরম তুলতুলে। আপনি topper টা একটু হাত দিয়ে দেখেন, খুবই সফট।
মানে 20 আউন্স দেওয়া আছে, মানে মাথা নষ্ট।
হ্যাঁ, 20 আউন্স দেওয়া।
দেখেন 20 আউন্সের কিন্তু হচ্ছে একটা পেডিং কিন্তু হচ্ছে ভিতরে কিন্তু দেওয়া আছে, কিন্তু এটা হচ্ছে topper বলে।
হ্যাঁ, এবং এটা কিন্তু রোবোটিক মেশিন দিয়ে সেলাই করা।
আচ্ছা, মানে এগুলো সেলাই ছুটে যাওয়ার সম্ভাবনা নেই।
না, এই জন্য রোবোটিক মেশিন দিয়ে সেলাই করা এগুলা, যাতে ছুটে না যায়।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলোর মধ্যে কয়টা কালার ডিজাইন আছে ভাই?
এর ভিতরে আমাদের কাছে অনেকগুলো কালার আছে, কিন্তু আমরা এখানে অনলি 4টা কি 5টা কালার রাখছি আপনাদের দেখানোর সুবিধার্থে, কারণ ভিডিও যাতে লম্বা না হয়ে যায় এই জন্য।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আমরা হচ্ছে কালার ডিজাইন গুলো হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব। শুরুতে একটা পিঙ্ক কালার আছে।
হ্যাঁ, এই কালারটা আছে, এর নিচে আরো কালার আছে, আমরা সব কালারগুলো দেখব।
আচ্ছা, পিঙ্ক কালার আছে, এর পাশাপাশি হচ্ছে ওকে ওকে, এর নিচে আছে। এক এক করে আপনাদেরকে কালার গুলো দেখিয়ে দিব। আর সেক্ষেত্রে হচ্ছে এগুলো লাগায় কিভাবে ভাই, মানে mattress?
হ্যাঁ, এর দুই পাশে দেখেন সুন্দর করে বেল্ট সিস্টেম করা আছে চারিপাশে, যাতে আপনি mattress বা তশক বা জাজিমের সাথে এগুলো অ্যাডজাস্ট করতে পারেন।
আচ্ছা, ওকে,
এখন বেল্টটা যদি আমরা না দিই, আপনার বেডের পরে কিন্তু দৌড়ে বেড়াবে, নড়ে বেড়াবে,
রাইট। আচ্ছা, মানে এটা মানে এক পাশ থেকে আরেক পাশে ছুটে যাবে।
হ্যাঁ ছুটে যাবে। এই বেল্টটাই আপনার পুরো ফিক্সড হয়ে থাকবে।
আচ্ছা, এগুলো এক জায়গায় স্থির হয়ে থাকবে, আর যদি বেল্ট না লাগানো থাকে সেক্ষেত্রে হচ্ছে মানে topper টা সরে যাবে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে কি সাইজের মধ্যে ভাই?
আমাদের এইটা আছে 3টা সাইজ।
কি কি সাইজ আছে ভাই আপনার কাছে?
আপনি পাবেন 6 by 7 feet, 5 feet 7 feet, হ্যাঁ 4 feet by 7 feet.
আচ্ছা আচ্ছা, 5 feet by 7 feet, 4 feet by 7 feet. বা আপনি চাইলে ধরি যদি কাস্টমাইজ করে নিতে চায় সেক্ষেত্রে কাস্টমাইজ করে।
হ্যাঁ, কাস্টমাইজের ব্যবস্থা আছে।
ওকে,
আমাদের যেহেতু নিজেরা আমরা প্রোডাকশন করি, আমরা কাস্টম সাইজও দিতে পারবো।
ও চমৎকার। সেক্ষেত্রে হচ্ছে আপনার খাট যে সাইজের হোক না কেন আপনারা বললে কিন্তু হচ্ছে ওনারা কিন্তু কাস্টমাইজ করে দিবে কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এই topper কিন্তু হচ্ছে খুব আরামদায়ক হবে, মানে শুয়ে কিন্তু হচ্ছে একদম 5 স্টার হোটেলের ফিল কিন্তু নিতে পারবেন এই ধরনের topper উপরে। 20 আউন্সের কিন্তু হচ্ছে পেডিং কিন্তু দেওয়া আছে। এক এক করে আমরা কালার ডিজাইন গুলো দেখাই ভাইয়াদেরকে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে এক কালার মধ্যে হয়।
এইটা হচ্ছে আপনার, হ্যাঁ এক কালারের ভিতরে, এটা কোনো প্রিন্ট হয় না।
ওকে,
আপনি যখন কোনো বেডের পরে এই নরম তুলতুলে ফাইবারের topper টা রাখবেন, সাথে কিন্তু আপনি ফাইবারের বালিশও কিন্তু পাবেন।
রাইট, মানে একটু তো
এই বালিশে আপনি নরমে নরমে ঘুমাবেন। আপনি বালিশটা হাত দিয়ে দেখেন, এর ভিতরে কিন্তু ফাইবার দেওয়া।
ওকে, এটার ভিতরে কি দেওয়া আছে ভাই? ভিতরে ফাইবার দেওয়া আছে।
হ্যাঁ, ফাইবারের বালিশ, এটা
আচ্ছা, মানে ঘুমটা কিন্তু হবে একদম আরামদায়ক। সারাদিনে কর্ম করে এসে বাসায় যদি একটু আরামদায়ক ঘুম যদি না দিতে পারেন তো সেক্ষেত্রে আসলে মানে আপনার ঘুমটা কিন্তু পরিপূর্ণ হবে না কিন্তু।
পরিপূর্ণ হবে না।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এই ধরনের ভাই এগুলো প্রাইস কেমন করে ভাই?
এইটা হচ্ছে 500 টাকা, আমাদের নিজস্ব ব্র্যান্ডের পাবেন rizik।
আচ্ছা, রিজিকের কিন্তু হবে, এগুলো হচ্ছে 500 টাকা করে, ফাইবার দেওয়া আছে,
হ্যাঁ, ফাইবারের বালিশ, এক পিস ফাইবারের বালিশ 500 টাকা।
500 টাকা। এখন topper এর প্রচুর চাহিদা কিন্তু, মানুষ এখন মানে আরামদায়ক ঘুমের জন্য এই ধরনের topper গুলো খুঁজে থাকেন, কিন্তু ভালো মানের প্রতিষ্ঠান খুঁজে পান না, সব খুঁজে পান না, তো তাদের জন্য এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে মেরুন কালার মধ্যে।
হ্যাঁ, মেরুন কালারের ভিতরে।
আচ্ছা, একটু আমরা যেহেতু একটা mattress দেওয়া আছে, কিভাবে লাগাতে হয় সেটা একটু দেখিয়ে দিবে।
হ্যাঁ, আপনি mattress এর সাথে এই topper টা কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন। এই যে ম্যাট্রেসের ভিতরে সুন্দর করে দিবেন, এই দেখেন এবার কিন্তু নড়তেছে না আর।
ওকে, এখানে কিন্তু একদম স্থির হয়ে থাকবে কিন্তু।
হ্যাঁ, এবার আপনি, আমি খুলে দেখাই, এই যে খুলে দিলাম, এই যে নড়ে বেড়াচ্ছে।
ওকে, এখন কিন্তু এটা নড়াচড়া করতেছে। আচ্ছা আচ্ছা, ওকে। সেই ক্ষেত্রে হচ্ছে এই ধরনের topper এর প্রাইস কেমন করে পড়ে ভাইয়া?
আমাদের কাছে 6-7 যে topper টা, এটার প্রাইস আছে 2900 টাকা।
2900 টাকা, 20 আউন্সের।
হ্যাঁ হ্যাঁ, 5 ফিট বাই 7 ফিট যে topper টা, এটা আছে 2650 টাকা।
2650। ওকে,
আর 4 ফিট 7 ফিট যেটা সিঙ্গেল খাটের জন্য, সেটা পড়বে 2450 টাকা।
2450 টাকা। আপনারা এই ধরনের topper গুলো নিতে পারেন, ঘুম হোক আরামদায়ক।
আরামদায়ক।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।